সাবস্ক্রাইব করুন Ananta Barta, ক্লিক করুন বেল আইকন।
নমস্কার বন্ধুগণ, আজ আমরা জানব তুলা রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাসটি কেমন যাবে। এই নভেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকাদের উপর কোন কোন গ্রহের কি কি প্রভাব পড়বে, তার ফলে কিন্তু নভেম্বর মাসটি কেমন হতে চলেছে। প্রথমে জানবো সূর্য। সূর্য কিন্তু এই মাসে অর্থাৎ অক্টোবরের 17 তারিখ থেকে নভেম্বরের 16 তারিখ পর্যন্ত কিন্তু সূর্য কিন্তু তুলা রাশিতে গোচর করবে। অর্থাৎ তুলা রাশির ওপরে কিন্তু ফার্স্ট হাউস ইন্ডিকেট করবে। প্রথম হাউস ইন্ডিকেট করা মানে কি, যে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু নিজেদেরকে একটু নিয়ে বেশি ভাবনা চিন্তা ভাবনা শুরু করবে, নিজস্ব ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস বাড়বে, যে কোনো কাজে একটা অ্যাটিটিউড থাকবে, প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু একটা নিজের প্রতি অ্যাটিটিউড থাকবে যে আমি সব কাজ করতে পারবো, এইরকম কিন্তু ব্যক্তিত্ব তৈরি হবে। এছাড়াও কিন্তু স্বাস্থ্যের উপর যদি দেখি, স্বাস্থ্যে কিন্তু সমস্যা আসতে পারে, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, প্রেসার আসবে, এই সমস্ত কারণে কিন্তু মানসিক প্রেসারও থাকবে। অর্থাৎ শরীরের দিকে কিন্তু আপনি একটু যত্ন নেবেন। তাছাড়া সাংসারিক জীবনে কিন্তু ছোটখাটো সমস্যা হতে পারে। সূর্য হচ্ছে একটা তেজ, তাই ছোটখাটো কিন্তু সমস্যা হতে পারে। যদি আমরা দেখি বিবাহিত জীবন কিংবা অংশীদারিত্বের সম্পর্কে কিছুটা সমস্যা বা চাপ সৃষ্টি হতে পারে। অর্থাৎ যদি আমরা সাংসারিক জীবন দেখি, সাংসারিক জীবনে কিন্তু ছোটখাটো সমস্যা লাগতে পারে, তাই সেদিকে কিন্তু আপনাকে ঠিক থাকতে হবে। এরপরে নভেম্বরের 16 তারিখ থেকে ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত কিন্তু সূর্য কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করবে। এর ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের উপরে কিন্তু সেকেন্ড হাউস ইন্ডিকেট করবে। অর্থাৎ আমরা যদি দেখি ফার্স্ট হাউস ইন্ডিকেট করবে মাসের 16 তারিখ পর্যন্ত, নভেম্বরের 16 তারিখ থেকে লাস্ট অবধি কিন্তু সূর্যের কিন্তু সেকেন্ড হাউস ইন্ডিকেট করবে তুলা রাশি জাতক জাতিকাদের উপর। এর ফলে কিন্তু আর্থিক লেনদেন, সঞ্চয় এবং বিনিয়োগের দিকেই কিন্তু আপনার মনোযোগ বাড়বে। পরিবারের মধ্যে কিন্তু ছোটখাটো ঝামেলা প্রায় লেগে থাকতে পারে। এছাড়া কিন্তু আপনার কথাবার্তায় কিন্তু কটূক্তি থাকতে পারে। আপনার কথাবার্তার মাধ্যমে কিন্তু কোনো মানুষ হার্ট হতে পারে, অর্থাৎ কোনো মানুষ দুঃখী হতে পারে, সেদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। মাসের 16 তারিখ পর্যন্ত আপনাদেরকে বলেছিলাম যে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, শারীরিক প্রেসার, মানসিক টেনশন থাকবে। নভেম্বরের 16 তারিখ থেকে নভেম্বরের লাস্ট অবধি কিন্তু আপনাদের চোখের সমস্যা বা মুখের কোনো সমস্যা হতে পারে। এরপরে আমরা জানব সূর্যের পরে আমরা জানবো মঙ্গলের গোচর। অর্থাৎ মঙ্গল কিন্তু অক্টোবরের 27 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ অবধি কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করবে মঙ্গল। এর ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু সেকেন্ড হাউস ইন্ডিকেট করবে। অর্থাৎ আপনি কিন্তু ইনকামের দিক থেকে কিন্তু আপনি যথেষ্ট প্রভাবশালী হবেন, আপনি এই মাসে কিন্তু আর্নিং করতে পারেন। এছাড়া কিন্তু কি আপনার অর্থ কিন্তু সঞ্চয় থাকবে, পরিবারের মধ্যে সুখ থাকবে, কিন্তু অনেক সময় কিন্তু তেজের কারণে বা অনেক সময় কিন্তু মঙ্গল যেহেতু অ্যাগ্রেসিভের কারণে কিন্তু সংসারে ছোটখাটো ঝামেলা লেগে থাকবে। অর্থাৎ যেহেতু সূর্যেরও গোচর আছে, তারপরে মঙ্গলও আছে, এই মঙ্গলের ফলে কিন্তু ছোটখাটো সমস্যা থাকবে, সেগুলোকে কিন্তু ওভারকাম করতে হবে আপনাকে। অর্থাৎ যে কোনো কাজে আপনার এই সময় কিন্তু সাহস থাকবে, আপনি সাহসের জোরে কিন্তু অনেক কাজ করতে পারবেন এই সময়। আপনি কিন্তু আর্থিক লাভের জন্য নতুন উদ্যোগ নিতে বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করতে সাহসী হবেন এই সময়। এছাড়া আপনি কিন্তু এই সময় কিন্তু কথাবার্তা বলার সময় একটু নিজেকে সংযত করুন, কারণ কি আপনি কিন্তু এই সময় রূঢ় টাইপের কথা বলতে পারেন। কারণ প্রথমে সূর্যের কথা বললাম, সূর্যও সেম হবে, সূর্য যেহেতু গোচর করছে। সেকেন্ড আবার মঙ্গল, মঙ্গলেও কিন্তু আপনি মঙ্গল যেহেতু অ্যাগ্রেসিভ, তাই আপনার কথাবার্তা কিন্তু অবশ্যই সংযত করতে হবে এই সময় জুড়ে। অর্থ উপার্জনের যেরকম প্রভাব দেখা যাচ্ছে, ঠিক তেমনি কিন্তু অর্থ খরচেরও কিন্তু প্রভাব দেখা যাচ্ছে। কারণ কি অ্যাগ্রেসিভ, আপনি যেভাবে রিস্ক নিয়ে ইনকাম করার জন্য আপনি চেষ্টা করবেন সেরকম কিন্তু আপনি খরচও করে ফেলতে পারেন, সেদিকে কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এই সময় কিন্তু চোখ, মুখ, দাঁত এই ধরনের কিন্তু সমস্যা আপনার আসতে পারে, সেদিকে কিন্তু আপনি স্বাস্থ্য নিয়ে একটু সচেতনতা থাকবেন। এরপরে জানবো বুধের গোচরের সম্পর্কে। বুধও কিন্তু এই সময় কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করছে, এর ফলে কিন্তু আপনার উপরে সেকেন্ড হাউস কিন্তু প্রভাব ফেলছে। তো বুধের গোচরের ফলে কিন্তু আপনি অর্থ ইনকাম করতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু যে কোনো কাজে সফলতা পাবেন এবং আর্থিক দিক থেকে আপনি সচ্ছলতা হবেন। তাছাড়া বুধ হচ্ছে যেহেতু একটা যোগাযোগের বা কমিউনিকেশনের একটি প্ল্যানেট, তাই আপনার তীক্ষ্ণ বুদ্ধি এবং তীক্ষ্ণ বিচক্ষণ কিন্তু এই সময় কিন্তু আপনাকে অনেকটা উপরে নিয়ে যাবে। অর্থাৎ আপনার কথাবার্তার ভঙ্গিমা, আপনার যুক্তি, আপনার বুদ্ধি এই সময় কিন্তু আপনার আত্মবিশ্বাস বাড়াবে। তাই আপনি বিজনেস বা চাকরিতে বা যে কোনো জায়গাতে কিন্তু আপনি কিন্তু পদোন্নতি কিন্তু হতে পারেন। পরিবারের কোনো আর্থিক উন্নতি বা পরিবারে কোনো আর্থিক বা পারিবারিক বিষয় নিয়ে কিন্তু এই সময় কিন্তু একটা আলোচনা হতে পারে। বুধ যেহেতু আপনার সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করছে, এই সময় কিন্তু আপনি কোনো বিনিয়োগ বা আর্থিক দিক থেকে কোনো একটা ইনভেস্টমেন্ট করতে পারেন। এই নভেম্বর মাসে আবার কিন্তু বুধের বক্রি আছে। 23শে নভেম্বর থেকে ডিসেম্বরের 6 তারিখ পর্যন্ত কিন্তু বুধের বক্রি আছে। নভেম্বরের ঠিক শেষের দিকে কিন্তু বুধের আবার বক্রি আছে। বুধের বক্রির ফলে কিন্তু আপনি একটু অস্থিরতা হতে পারেন। তাহলে আপনার যদি কোনো ভালো কাজ করার থাকে মাসের প্রথমের দিকে করে ফেলুন, কারণ মাসের 23 তারিখের পর থেকে বুধের বক্রি শুরু, আপনার কমিউনিকেশন খারাপ হবে, আপনার অস্থিরতা বাড়বে, তার ফলে আপনি প্রত্যেকটা জায়গায় সমস্যায় পড়তে পারেন। তাছাড়া স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু ভাবতে হবে।
তাছাড়া যে কোনো কাজ আপনি যখন রিস্ক নেবেন, সেগুলো কিন্তু আপনাকে দ্বিতীয়বার কিন্তু ভাবতে হবে যে আপনার এই কাজটা করা সঠিক কিংবা বেঠিক। তাই আপনি যদি বুধের বক্রির আগে মানে 23 তারিখের আগে যদি কোনো কিছু করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য সেটা ভালো হবে। এরপরে জানবো বৃহস্পতির গোচরের ফলে কি হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করছে। কর্কট রাশিতে গোচর করলে বৃহস্পতি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু 10th house indicate করছে। সব থেকে গুরুত্বপূর্ণ এটাই, কারণ কি 10 হাউস অর্থাৎ 10 নম্বর হাউস হচ্ছে কি আমাদের কেরিয়ারের হাউস। আমরা যে যে কাজেই থাকি না কেন এই সময় কিন্তু সব থেকে বেস্ট হবে তুলা রাশির জাতক জাতিকাদের উপর, কারণ এই সময় আপনি কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। যেহেতু বৃহস্পতি হচ্ছে গুরু প্ল্যানেটের মধ্যে, তাই এই মুহূর্তে আপনি কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাফল্য পাবেন। আপনার কর্মজীবনে বিরাট উন্নতি এবং সাফল্যের সম্ভাবনা থাকবে। আপনার কাজ সমাজে কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিন্তু প্রশংসা হতে পারে। আপনার সম্মান ও খ্যাতি বাড়বে, অর্থাৎ আপনি কিন্তু অনেক জায়গা থেকে সম্মান পাবেন এবং আপনি কিন্তু কাজের জন্য কিন্তু অনেক জায়গায় সম্মান পাবেন, আপনার নাম খ্যাতি হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন কিংবা আপনি যদি আপনার পজিশন চেঞ্জ করতে চাইছেন বা পেশাগত কোনো কিছু চেঞ্জ করতে চাইছেন, এই সময় কিন্তু আপনার ভালো সময়। পিতার সঙ্গে কিন্তু এই সময় আপনার কিন্তু সম্পর্ক ভালো হবে, অর্থাৎ পিতার সাথে আপনার একটা বন্ডিং হবে। এরপরে জানবো কি শুক্রের গোচরের সম্পর্কে। শুক্র কিন্তু 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর তুলা রাশিতে গোচর করছে। তুলা রাশিতে গোচর করার ফলে শুক্রের জাতক জাতিকাদের একটা নতুন কিন্তু লাক্সারি লাইফ হতে চলেছে। আপনার ব্যক্তিত্বে বহুগুণ বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনি নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করবেন। পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে আপনার অ্যাটিটিউড থেকে শুরু করে আপনার জীবনযাত্রা থেকে শুরু করে আপনি একটু লাক্সারি মতন কাটাতে চাইবেন। এবং যাদের বিয়ে হচ্ছিল না বা বৈবাহিক নিয়ে সমস্যা হচ্ছিল বা বিয়ে হতে দেরি হচ্ছিল, তারা কিন্তু এই সময় কিন্তু চেষ্টা করতে পারেন। এই সময় কিন্তু আপনার মানসিক শান্তি এবং আনন্দ বৃদ্ধি পাবে। তাছাড়া জীবনকে আপনি উপভোগ করতে পারবেন। সমাজে আপনার জনপ্রিয়তা বাড়বে, অন্যদের সাথে আপনার সম্পর্ক কিন্তু আরো মধুর হতে পারে। আপনার শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি সতেজ অনুভব করবেন। নিজেকে গোছানোর চেষ্টা করবেন বা নিজেকে সুন্দর দেখানোর জন্য কিন্তু আপনি সবসময় এই সময়টা চেষ্টা করবেন। আপনার জন্য এই সময়টা কিন্তু খুবই ভালো। এরপরে জানবো শনির প্রভাবের সম্পর্কে। অর্থাৎ শনি এই মুহূর্তে কিন্তু মীন রাশিতে গোচর করছে, ফলে তুলা রাশিকে কিন্তু 6th হাউসকে ইন্ডিকেট করবে। এর ফলে শত্রু দমন করতে পারবেন এবং আপনার জয় হবে। পুরনো ঋণ বা পুরনো যদি কোনো ধার থাকে কারো কাছ থেকে, এই সময় কিন্তু পরিশোধ হতে পারে। কাজের প্রতি আপনার দায়িত্ব বাড়বে এবং কাজ আপনি সুশৃঙ্খলভাবে করতে পারবেন। বিশেষ করে আপনি যদি চিকিৎসা, আইন বা সমাজসেবামূলক কাজে যদি যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য এই সময়টা অত্যন্ত ভালো সময়। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। আপনার কিন্তু এই সময় কিন্তু যদি শরীরে সমস্যা হয় সেগুলো কিন্তু ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনি কিন্তু অতিরিক্ত কাজের জন্য কিন্তু একটু মানসিক দিক থেকে কিন্তু প্রেসার অনুভব করবেন, অর্থাৎ অতিরিক্ত কিন্তু দায়িত্ব বাড়বে, অতিরিক্ত প্রেসার বাড়বে, অতিরিক্ত চাপ বাড়বে। এরপরে জানবো রাহুর সম্পর্কে। রাহু কিন্তু এই সময় কিন্তু কুম্ভ রাশিতে গোচর করছে। এর ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ফিফথ হাউসকে ইন্ডিকেট করবে। ফিফথ হাউস হচ্ছে বুদ্ধি, উচ্চশিক্ষা, সৃজনশীলতা কিংবা ফার্স্ট চাইল্ড, অর্থাৎ যাদের বাচ্চা নিয়ে কোনো সমস্যা আছে বা প্রেম ভালোবাসা, এই ঘরকে কিন্তু ইন্ডিকেট করবে রাহু। অর্থাৎ আপনার প্রেম জীবনে তীব্রতা এবং নাটকীয়তা বাড়বে। অর্থাৎ এই সময় আপনার উদ্ভাবনী শক্তি কিংবা সৃজনশীলতা বাড়বে। এই সময় আপনি কিন্তু গবেষণা বা গুপ্তবিদ্যা এই সমস্ত বিদ্যার প্রতি কিন্তু আপনার কিন্তু আগ্রহ বাড়বে। অর্থাৎ যে কোনো জিনিসকে নিয়ে একটা প্রচুর পরিমাণে ভাবনা যে এই কাজটা করা ঠিক হবে কি হবে না, যে কোনো জিনিসকে আপনি বিজনেস হতে পারেন, কাজের হতে পারে, যে কোনো বিষয় নিয়ে কিন্তু এই সময় আপনি ভাবতে বসবেন। সন্তানের প্রতি আপনার মনোযোগ কিন্তু চরম পর্যায়ে পৌঁছবে। অর্থাৎ সন্তানের স্বাস্থ্য ভালো হচ্ছে কিনা, সন্তান কেমন আছে, সন্তানের শিক্ষা ভালো হচ্ছে কিনা, বা সন্তান নিয়ে আপনি বেশি ভাববেন। এরপরে জানবো কেতুর প্রভাবের ফলে কি হতে পারে। অর্থাৎ কেতু এই মুহূর্তে কিন্তু সিংহ রাশিতে গোচর করছে। এর ফলে 11th হাউসকে কিন্তু ইন্ডিকেট করবে। অর্থাৎ 11th house হচ্ছে সোশ্যাল হাউস, অর্থাৎ সোশ্যাল সার্কেল যাকে বলা হয়, ফ্রেন্ডস, বন্ধু বান্ধব, ক্লাব, পার্টি, এই সমস্ত জিনিস হচ্ছে 11th হাউসের ইন্ডিকেট। আপনার কিন্তু বন্ধু বান্ধব থেকে কিন্তু আপনি আস্তে আস্তে সরে যেতে থাকবেন, আপনি আধ্যাত্মিকের দিকে একটু যেতে থাকবেন। আপনি বেশি আগের মতন আর সেই মেলামেশা করতে কিন্তু পছন্দ বোধ করবেন না। আপনি কিন্তু সোশ্যাল সার্কেল থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে থাকবেন। অর্থাৎ আগে যেখানে আপনি সমস্ত সোশ্যাল সার্কেল বা সমস্ত সোশ্যাল প্রোগ্রামে যেতেন, ওই জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে আপনি কিন্তু দূরে সরে যাবেন। অর্থাৎ সোশ্যালের দিক থেকে আপনি কিন্তু টোটালি কিন্তু ডিটাচ হতে থাকবেন এবং আপনি কিন্তু আধ্যাত্মিকের দিকে যাবেন। আপনি ইনকাম করতে পারবেন কিন্তু আপনি খুশি থাকতে পারবেন না। অর্থাৎ আপনি আপনার কাঙ্ক্ষিত কিন্তু আর্নিং নিয়ে আপনি খুশি নন। অর্থাৎ আপনি ইনকাম প্রচুর করবেন এই সময়, তবুও কিন্তু আপনার মনের ভিতরে আপনি শান্তি পাবেন না। তাই আপনি কিন্তু ডিটাচ হতে থাকবেন সমস্ত জায়গা থেকে। তাই সোশ্যাল সার্কেল থেকে একটা আপনার ডিটাচমেন্ট হওয়া শুরু হবে। বন্ধু বান্ধব, রিলেটিভ, ক্লাব, পার্টি সব জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে আপনি ডিটাচ হবেন এবং আপনি কিন্তু নিজের মতেই নিজে কাজ করবেন এবং আপনি স্পিরিচুয়ালের দিকে মনোযোগ হবেন। অর্থাৎ পুরো নভেম্বর মাসটা জুড়ে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই ভালো সময় চলছে। অর্থাৎ আপনারা এই সময় বা এই মাসটি কিন্তু অত্যন্ত আপনার জন্য খুবই ভালো মাস। তাই আপনি যদি কোনো কাজ করবেন ভাবছেন বা কোনো কাজ যদি আপনার এখনো হয়নি বা কোনো বিজনেস করবেন ভাবছেন বা কোনো কিছু করবেন ভাবছেন, এই সময়টা কিন্তু আপনার অত্যন্ত ভালো মাস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। নমস্কার, জয় রাধে রাধে।